যে উৎস কি, এগুলোকে সুলভ সন্ধানগুলো করবে। তখন আমরা রাষ্ট্রচিন্তা নামে একটা সংগঠন করি এবং আপনারা জানেন যে 16 সাল থেকে রাষ্ট্রচিন্তা একটা ব্যাপক ভূমিকা নিয়েছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এবং এইটা করোনা কাল থেকে শুরু করে আরও তার আগে পর্যন্ত বাংলাদেশে এই যে গুম খুন, সরকারের যে নিপীড়ন, তারপর উন্নয়ন বৈষম্য, পাচার, লুটপাট থেকে শুরু করে এই প্রাকৃতিক সম্পদের উপর যে সরকারের এক ধরনের একচাটিয়া আধিপত্য, বহুজাতিক কোম্পানিকে দেয়া এবং অবাধে লুটপাট করে পাচারের যে ব্যবস্থা করা, এগুলো নিয়ে আমরা আলাপ করেছি। পরবর্তীতে আমরা যখন দেখলাম করোনা পরবর্তী সময়ে যে আসলে আমরা যে কথাগুলো বলেছি, এগুলো আসলে সুধী সমাজ বা সমাজের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর কাছে অ্যাকসেপ্টেড হয়েছে, কিন্তু বাংলাদেশে আসলে এটার যে রূপান্তর, গণতান্ত্রিক রূপান্তরের জন্য এই আলাপটা শুধু করে হবে না। আমাদেরকে আসলে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা রাজনৈতিক সংগঠন গড়ে তুলতে হবে। কারণ আমরা জানি যে রাজনীতি ছাড়া আসলে কোনো দেশের মৌলিক পরিবর্তন সম্ভব না। তখন আমরা করোনাকালীন সময়ে, মানে সেকেন্ড ফেজে করোনা লকডাউনের সময় আমরা একটা খুবই অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে অনলাইনে আমরা আমাদের রাষ্ট্রচিন্তারই একটা অংশ, রাষ্ট্রচিন্তা থেকে পদত্যাগ করে আমরা এই রাজনৈতিক প্ল্যাটফর্মটা বা রাজনৈতিক দলটা গড়ি, যেটা রাষ্ট্র সংস্কার আন্দোলন। সেটা হচ্ছে আজ থেকে 4 বছর আগে 2021 সালে 7ই আগস্ট। তার পরবর্তী সময়ে আমরা বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপান্তর, এই রূপান্তরে আমরা আমাদের সাধ্যমতো ভূমিকা নেওয়ার চেষ্টা করেছি। আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিতে এক সময় এক সরকারের বদল আরেক সরকার, আরেক সরকারের বদল আরেক সরকার, এই ট্রেন্ড চালু হয়েছিল যে এই সরকার খারাপ, ওই সরকার ভালো, বা এই সরকার এখন দুঃশাসন করছে, এরা চলে গেলে আরেক সরকার আসলে তখন বোধহয় ভালো কাজ হবে। কিন্তু আমরা বাস্তবে দেখেছি যে এটা না। এবং এইটার আসলে সুলভ সন্ধানটা আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং রাষ্ট্রচিন্তা করেছি। এবং আমরা প্রথম দেখিয়েছি যে বাংলাদেশে আপনি যে সরকারটা যদি আপনি চেঞ্জও করেন, পরিবর্তন করেন, তাহলে আসলে লাভ হবে না। কারণ যে আসল ভূত, যে ঔপনিবেশিক আইনি কাঠামো এবং সংবিধানের মধ্যে বা সরকার ব্যবস্থার মধ্যে, সেটা আসলে পাল্টাইতে হবে। তখন রাষ্ট্র সংস্কারের আলাপটা ওঠে এবং আমরা সারা বাংলাদেশেই রাষ্ট্র সংস্কারের আলাপটা শুরু করি। এবং তারই ধারাবাহিকতা আমাদের যে সমমনা বন্ধুরা আছে, এখানে যারা আছেন, বিশেষ করে গণতন্ত্র মঞ্চের আমাদের বন্ধুরা, তারা সহ সবাই মিলে আমরা গণতন্ত্র মঞ্চ করি। এবং আপনারা জানেন যে এই যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে গণতন্ত্র মঞ্চের একটা ঐতিহাসিক ভূমিকা আছে, এটা তো জানেনই আপনারা।